সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম উত্তরা ভিউ কে ব্লকের পাশে। এই যে দেখতেছেন অনেক সুন্দর একটি প্লট, তার দিয়ে বেড়া দেওয়া আছে। আর আশেপাশে প্রচুর বাড়িঘর, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, আবার Eastern varsity, city varsity, BRAC varsity. আর এই যে দেখতেছেন এটা হলো বেড়া দেওয়া আড়াই কাঠার প্লটটা। আর এই যে সামনে পাইছেন এটা 25 ফিট একটি রাস্তা। সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানা পিল করা আছে, কাঠের কাটা তারের বেড়া দেওয়া দেখতেছেন আপনারা। পাশে অনেক সুন্দর সুন্দর বাউন্ডারি করা প্লট আছে কিন্তু। আর এই রাস্তাটা ওই সামনে হইলো দুইটা প্লট পরে যে 60 ফিটের রাস্তা, 60 ফিটের রাস্তা উত্তরা ভিউ চলে গেছে। এই জায়গা থেকে আপনি জানেন তো উত্তরা ভিউর পাশের ব্লক হলো কে ব্লক, এই কে ব্লকের প্লটটা। আর অরিজিনাল লাল মাটি। আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি আড়াই কাঠা প্যাকেজ মূল্য 55 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য 55 লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করা থাকে না। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।